এই ওরকম বাজানা। আচ্ছা শোন, বল বল, হাসি হাসি মুখে বলবি।
কি বলবো,
পড়াশোনা কিরা কিরম, কোথায় কী পেয়েছিস সেগুলো বল।
সব কিছু টোয়েন্টি টোয়েন্টি বাংলা কম্পিউটার আর ম্যাথসে বাজে।
তাই?
হুম,
আচ্ছা, আর আম, ওখানে বেড়াবার জায়গা কোথায় কোথায় আছে তোদের ওখানে?
একটাও নেই, একটাও নেই।
হ্যাঁ, এই এদিকে। আচ্ছা, আর আহ, দোকান আছে কোথায়? বাড়ির থেকে কত দূরে দোকান তোদের?
পাশে একটা আছে ভোলা কাকু,
কাছেই একটা আছে?
ভোলা কাকুর দোকান, আমি নিজেই যাই একলা।
আচ্ছা, কি কাকু?
ভোলা কাকু, ভোলা ভোলা।
ভোলা কাকুর দোকান।
হ্যাঁ
আচ্ছা, স্কুলে আহ, আন্টি উম, আহ, হ্যাঁ কি?
ভালো বলছে, ভালো বলছে, ভালো বলছে আন্টি আমার।
আচ্ছা, ভালো বলেছে।
বুঝতে পেরেছি।
আচ্ছা, আর এই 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 উইকে স্টার অফ the week কে হয়েছে?
আমি
এই এই উইকে তুই কোথায়? এই তুই তো আগের উইকে হয়েছিস।
মেয়ে
হ্যাঁ,
জানি না, একটা মেয়ে হয়েছে, তার নাম জানি না।
মেয়ের নাম জানো না? ক্লাসের মেয়ের নাম জানো না?
আমি আমার ওখানে শুধু ছেলে বন্ধু হয়েছে, একটাও মেয়ে হয়নি।
হ্যাঁ, তোদের কবিতা পড়ায়? হ্যাঁ, ইংলিশ একটা কবিতা বলতো দেখি।
জানি না
হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারটাই বল।
কি বলবো।
Twinkle twinkle little star,
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up then was so
তারপরে লাইক এ ডায়মন্ড।
light and diamond in the sky. A village বাচ্চা।
তাহলে কোনটা মনে আছে সেটা বলো।
আমার একটাও মনে নেই,
একটা গান গান করো একটা।
আমি একটাও গান জানি না, গানই শুনি না।
তাহলে তুমি জানোটা কি তাহলে?
পড়াশোনা আর খেলা
পড়াশোনার খেলা,
আর খাওয়া দাওয়া, টিভি দেখা।
খাওয়া দাওয়া। ধোসা খাচ্ছ আজকাল রোজ?
ওই সেদিনকেই খেয়েছি, আর খাইনি।
আর খাওনি? ও,
এটা শুধু দেখালাম যে ধোসা ধোসা এখানে পাওয়া যায়, তুমি আসলে খেতে পারো।
আচ্ছা, আর আসলে আহ, আজকে কি কিসে করে এসছো?
Metro train, metro,
মে- metro?
হ্যাঁ দুবার মেট্রো, একবার ট্রেন।
দুবার মেট্রো? দুবার মেট্রো কেন? ও, একবার স্কুলে গেছো, আবার স্কুল থেকে আবার। আচ্ছা, তোমাদের স্কুলে কোন জায়গাটায়?
হ্যাঁ
স্কুলের জায়গাটার নাম কি?
জু Elgin road
Elgin road. আচ্ছা, আজকে কি বা স্কুলের বাসে গেছো না মেট্রো করে গেছো? ও, আজকে তো স্কুল ছুটি ছিল।
মেট্রো।
আচ্ছা।
আজকে স্কুলে গেছিল,
রিপোর্ট কার্ড আনতে?
হ্যাঁ, এবার বলো।
আর আর আন্টি কি বললো?
ভালো, অনেকই ভালো,
আন্টি বা মাকে কি বলেছে তোমার তোমার সম্পর্কে?
এতটা ভালো না।
হ্যাঁ, ঠিক করে বলো।
বলেছে আমার হ্যান্ডরাইটিং একটু বাজে হয়েছে, আদারওয়াইজ সব কিছুতে ভালো।
হ্যান্ডরাইটিংটা একটু বাজে হয়েছে, আদারওয়াইজ সব কিছু ভালো। আচ্ছা, স্কুলে
বিহেভিয়ার, খেলা, লেখা পড়াশোনা করা, সব কিছু, খেলা মেলা,
আর স্কুলে কী বলে খেলার জায়গা আছে? কি খেলা হয় স্কুলে? খেলতে দেয় কি?
রাগবি, রাগবি, বাস্কেটবল, ফুটবল
রাগবি? হ্যাঁ, তুমি একটাও খেলেছো? কি কে কোনটা কোনটা খেলেছো স্কুলে?
আর হকিও, সবকটা।
তাই হকি তোর স্টিক আছে যে খেললি?
ম্যামরা দেয়
ম্যামরা দেয়? আচ্ছা, আর বাস্কেটবল খেলেছিস? ছুটতে পেরেছিস বাস্কেটে বল ফেলতে পেরেছিস একটাও? হ্যাঁ, আচ্ছা।
দশ খান,
আর বাস্কেট
ব্লু টিমের থেকে বেশি আমি।
তাই?
হ্যাঁ, আমি দশখানা পেরে গেছি, আর অন্যদের অন্যদের পাঁচ দশ ওই কটা মিলিয়ে অনেক হয়ে গেছে। আর ব্লু আর ব্লু টিমের একটা দুটো।
তা তোদের তো তোদের তো ক্লাসে অনেকগুলো ছেলে, তা তোকে নেয় অন্যদের নেয় না?
মানে
হ্যাঁ, তোদের ক্লাসে তো অনেকগুলো ছেলে মেয়ে, তো শুধু তোকেই নেয় খেলতে না আরও সবাই খেলে?
কি বলছে বুঝ সবাইকে? হুম,
আচ্ছা, ঠিক করে বস। হুম, আচ্ছা। আর স্কুলে সামনে ভালো ভালো খাবারের দোকান আছে?
না কেন না, একটাও দোকান একটাও নেই।
হজমিয়ালা, তারপরে
শুধু শুধু স্কুলে টিফিন টাইমে ক্যান্টিনে যেতে হয়, নিচে নিচে সব পাপড়ি চাট ওগুলো সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একবারও খাইনি
পাপড়ি চাট খাসনি একবারও?
না, নিচে গিয়ে একবারও খাইনি। ওখানে মোমোও পাওয়া যায়, মোমো, পাকোড়াস।
মোমো খেয়েছিস? মোমো খেয়েছিস?
না, ওটা কিনতে হবে নিচে গিয়ে।
মাকে বলবি মোমো কিনে দিতে।
কিন মানে আমায় দশ টাকা দিয়ে দেবে, আর মানে যে আমি মোমো যে আসবে, মানে স্কুলের ভেতরে ঢুকবে মোমো, ওকে দেবো।
স্কুলের মধ্যে ঢোকে গেটের ভেতরে?
হ্যাঁ হ্যাঁ, আর দশ খানা মোমো দেবো।
হ্যাঁ, দশ টাকায় দশটা মোমো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, একটা মোমোই তো পাঁচ টাকা দাম বোধ হয়।
আমাদের ওখানে কম দেয়, ওখানে কম পয়সা।
তাই? আচ্ছা, খেতে ভালো? মোমো খেয়েছিস একদিনও?
না,
আচ্ছা
ওখানে মোমো
আচ্ছা, মাকে বলবি তাহলে দশ টাকা দিয়ে মোমো তোকে।
আমায় টাকাটা দেবে, আমি স্কুলে গিয়ে নিজেই কিনে নিই।
তাই?
আমাদের নিজেকেই লাইন করে নি, আমরা নিজেই যাই, আমরা নিজেই লাইন করে নিজেই যাই।
হ্যাঁ, ও আচ্ছা। আর স্কুলে তোদের বেড়াতে টেড়াতে নিয়ে যায়?
না না,
হ্যাঁ, আর চেয়ার ঘোরাচ্ছিস কেন?
নিজেই ঘুরে গেল, নিজে ঘুরলো।
না, ঘুরিও না চেয়ার। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে তো।
এবার স্টপ কর।